2025 সালের এসএসসি পরীক্ষার সময়সূচি পরিবর্তন হয়েছে। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী গণিত পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে। আগামী 20 এপ্রিল ইস্টার সানডে উপলক্ষে সরকারি ছুটি থাকায় এবছর গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 21 এপ্রিল। গতকাল বুধবার 19 মার্চ ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নতুন এ রুটিন প্রকাশ করে। এর আগে বৈশাখী উৎসবের কারণে 13 এপ্রিলের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা পিছিয়ে 13 মে অনুষ্ঠিত হবে বলে নতুন করে সময়সূচি প্রকাশ করেছিল ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সর্বশেষ সংশোধিত সময়সূচি অনুযায়ী এবছর এসএসসি তত্ত্বীয় পরীক্ষা আগামী 10 এপ্রিল শুরু হয়ে 13 মে পর্যন্ত চলবে। এরপর ব্যবহারিক পরীক্ষা শুরু হবে 15 মে, যা 22 মে পর্যন্ত চলবে। এসএসসি ও সমমান পরীক্ষার নতুন সময়সূচি। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবে। বিষয় ও সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। বিষয় কোড, তারিখ ও দিন। বিষয় ও সময় বিকেল 2টা থেকে 5টা পর্যন্ত। সকাল 10টা থেকে 1টা পর্যন্ত যে সকল বিষয়ের পরীক্ষা হবে সেগুলো হচ্ছে বাংলা প্রথম পত্র আবশ্যিক, যা 10 এপ্রিল 2025 বৃহস্পতিবার শুরু হবে। সেই সাথে সহজ বাংলা প্রথম পত্র। ইংরেজি প্রথম পত্র আবশ্যিক, যা 15 এপ্রিল মঙ্গলবার শুরু হবে। ইংরেজি দ্বিতীয় পত্র আবশ্যিক, যা 17 এপ্রিল বৃহস্পতিবার শুরু হবে। গণিত আবশ্যিক, যা 21 এপ্রিল সোমবার। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, এগুলোর পরীক্ষা হবে 22 এপ্রিল মঙ্গলবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে 23 এপ্রিল বুধবার। গার্হস্থ্য বিজ্ঞান তত্ত্বীয়, কৃষি শিক্ষা তত্ত্বীয়, সঙ্গীত তত্ত্বীয়, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া তত্ত্বীয়, চারু ও কারুকলা এ সকল বিষয়ের পরীক্ষা হবে 24 এপ্রিল বৃহস্পতিবার। পদার্থবিজ্ঞান তত্ত্বীয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স এবং ব্যাংকিং এ সকল বিষয়ের পরীক্ষা হবে 27 এপ্রিল রবিবার। রসায়ন তত্ত্বীয়, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ এ সকল বিষয়ের পরীক্ষা হবে 29 এপ্রিল মঙ্গলবার। ভূগোল ও পরিবেশ পরীক্ষা হবে 30 এপ্রিল বুধবার। উচ্চতর গণিত তত্ত্বীয়, বিজ্ঞান এ সকল বিষয়ের পরীক্ষা হবে 4 মে রবিবার। জীববিজ্ঞান তত্ত্বীয়, অর্থনীতি বিষয়ের পরীক্ষা হবে 6 মে মঙ্গলবার। হিসাব বিজ্ঞান বিষয়ের পরীক্ষা হবে 7 মে বুধবার। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের পরীক্ষা হবে 8 মে বৃহস্পতিবার। বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের পরীক্ষা হবে 13 মে মঙ্গলবার। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। সঙ্গীত সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা 15 মে থেকে 22 মে পর্যন্ত। উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 25/5/2025 25 তারিখের মধ্যে হাতে লেখা নম্বর ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্রাদি ও স্মারকলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বর ও ক্রমিক অনুসারে হাতে হাতে মাধ্যমিক ও পরীক্ষা শাখায় জমা দিতে হবে। পরীক্ষা হলে এই সকল নির্দেশনা মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।